কিরে সকালবেলা কি খাচ্ছিস?
রুটি আর মাংস।
রুটি আর মাংস? সাবাস।
আর এই যে চা,
তুইও খাচ্ছিস? তুই কি খাচ্ছিস?
রুটি আর মাংস আর চা।
বড় হয়ে গেছিস তো তাহলে। চাটা তো মনে হচ্ছে সুগারও নেই, মিল্কও নেই, তাই তো?
না না,
তো তুই উইদাউট সুগার আর মিল্ক ছাড়া চা খাচ্ছিস? বাবা,
আমার এখন ভাল লাগছে, তো চলো খাই।
ভালো। তো দেখি তোরা কি খাচ্ছিস একটু, কেমন খেয়ে বল রেজাল্টটা কেমন হয়েছে রুটিগুলো। ভালো হয়েছে?
অসাধারণ।
অসাধারণ।
অনেক সফট হয়েছে।
তো সফট হয়েছে রুটি? একটু ছিঁড়ে দেখা রুটি কতটা সফট, দেখো, দেখেছো কতটা সফট? দেখো রুটিগুলো, এই দেখো, এই দেখো, সফট সফট ফুলকো ফুলকো রুটি খাচ্ছিস, তাই তো? তো আমার কপালে বন্ধুরা কিছুই জোটেনি, আমার কপালে দেখো শুধু চা।
এটা লিখা চা? হ্যাঁ, এটা লিখা চা,
হ্যাঁ
এটা আমারটা
হ্যাঁ, তোরটা লিখার চা।
হয়ে গেছে। মামা, এটা চাই না,
হ্যাঁ, কি বললি?
লিকার চাই এখন, সুগার চা।
সুগার চা খাবি তুই?
সুগার চা খাইতে দেয়,
মুখটা দেখ, সুগার ছাড়া চা করছি বলে আজকে রাগে ফুঁসছে।
তোকে আর চা খেতে হবে না।
মুখটা দেখো, মুখটা দেখো, রাগে গজগজ করছে আর খাচ্ছে। এই দেখো রাগ দেখেছো? এটুকুনি ছেলে বললে কি হবে, রাগের বেলায় একদম যাকে বলে।
100%।
ও সাবাস, দেখেছো? ও সাবাস, মুখটা দেখো,
মারার বেলায় 1000%,
মারার বেলায় 1000%, দেখেছো?
রাগের বেলায় 100%।
আর রাগের বেলায় বলছে 100%।
আমার মায়ের হাতে রান্না যেই খাবে সেই আর ভুলতে পারবে না।
রাগের বেলায় 1 কোটি পার্সেন্ট,
আমার মায়ের হাতের রান্না এত ভালো।
তা তোর মায়ের রান্না
রাগের পার্সেন্ট হচ্ছে 1 কোটি 10 লাখ।
রাগের পার্সেন্ট 1 কোটি 10 লাখ। আচ্ছা, মানে ও বলতে চাইছে ও রাগের পার্সেন্টটা অনেক বেশি, ঠিক আছে? আর ও বলছে ওর মায়ের হাতের রান্না যেই খাবে সেই ভুলতে পারবে না, ওর মায়ের হাতের রান্না নাকি ওর কাছে অনেক সুন্দর লাগে। আর এটা হচ্ছে আমাদের ট্যাটা, একটু রাগ বেশি, রাগের পার্সেন্ট
এটা বললে এক্ষুনি মেরা হাগিয়ে রেখে দেবো।
ও ট্যাটা বলা যাবে না, ঠিক আছে? আমি ট্যাটা বললাম বলে ও আমাকে এক্ষুনি মেরে হাগিয়ে রেখে দেবে। তো দেখেছো, তাহলে আমাকে মেরে হাগিয়ে রেখে দিলে কে ওকে রান্না করে খাওয়াবে বলো?
লিকার চা না সুগার চা?
লিকার চা।
ভিডিও বানাচ্ছিস?
ভিডিও বানাচ্ছি, হ্যাঁ।
কাট।